বেগম সুফিয়া কামাল 20 জুন 1911 20 নভেম্বর 1999 বাংলাদেশের ইতিহাসে এক বিশাল ব্যক্তিত্ব হিসাবে স্মরণীয়। তিনি ছিলেন একজন কবি, একজন রাজনৈতিক কর্মী এবং একজন নেতৃস্থানীয় নারীবাদী, যিনি নারীদের অধিকারের পক্ষে এবং বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে অবদান রাখার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবন প্রতিকূলতার মুখে শিক্ষা, সাহস এবং অধ্যবসায় শক্তির প্রমাণ। এই আখ্যানটি সুফিয়া কামালের জীবনকে বিস্তৃত করে, বরিশালের এক তরুণী থেকে একজন জাতীয় হয়ে ওঠার যাত্রা অন্বেষণ করে। 20 জুন 1911 সালে বরিশালের শায়েস্তাবাদের নবাব পরিবারে জন্মগ্রহণ করেন। সুফিয়া কামাল মহত্বের জন্য নিয়তি ছিলেন। তিনি একটি অভিজাত মুসলিম পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন, যেটি তার সামাজিক অবস্থান সত্ত্বেও তাকে তার স্বপ্ন অনুসরণ করতে নিরুৎসাহিত করেনি। সুফিয়া কামালের শিক্ষাগত যাত্রা তার দৃঢ় সংকল্প এবং স্বাধীনতার দ্বারা চিহ্নিত ছিল। তিনি স্বশিক্ষিত ছিলেন, মুসলিম পরিবারগুলির মহিলাদের জন্য বাধাগুলি ভেঙে দিয়েছিলেন যাদের প্রায়শই আনুষ্ঠানিক শিক্ষার অ্যাক্সেস ছিল না। সুফিয়া কামালের সাহিত্য জীবন শুরু হয় প্রথম দিকে। তিনি 14 বছর বয়সে তার প্রথম গল্প প্রকাশ করেছিলেন, যা তার অকাল প্রতিভার ইঙ্গিত দেয়। তার কবিতা এবং লেখা প্রায়ই সামাজিক সমস্যা এবং তার অটল নারীবাদী বিশ্বাসের প্রতি তার গভীর অঙ্গীকার প্রতিফলিত করে। তিনি শুধু একজন কবিই ছিলেন না, কণ্ঠহীনদের জন্য একজন কণ্ঠস্বর, নারী অধিকারের জন্য একজন চ্যাম্পিয়ন এবং নিপীড়ক সামাজিক রীতিনীতির কঠোর সমালোচক ছিলেন। 1950-এর দশকে সুফিয়া কামাল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন, যার লক্ষ্য ছিল বাঙালি সংস্কৃতি ও ভাষা সংরক্ষণ ও প্রচার করা। এই আন্দোলনে তার সম্পৃক্ততা ছিল একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার বিকাশের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। সুফিয়া কামালের সক্রিয়তা শুধু সাহিত্য ও রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি হয়ে নারী আন্দোলনের সাথে গভীরভাবে জড়িত ছিলেন। এই ভূমিকা তাকে নারীবাদী সক্রিয়তার নেতৃত্ব দিতে এবং বৃহত্তর পরিসরে নারীর অধিকারের পক্ষে সমর্থন করার অনুমতি দেয়। 70-এর দশকের প্রথম দিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সুফিয়া কামাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার বাড়ি থেকে তিনি মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদান করেন, তাদের ওষুধ ও খাবার সরবরাহ করেন। বাংলাদেশের ইতিহাসের এই সংকটময় সময়ে তার অবদান দেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুফিয়া কামাল তার সারা জীবনে মৌলবাদী গোষ্ঠীর বিরোধিতা সহ অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। 1993 সালে তিনি নারীদের প্রতি তাদের আচরণের সমালোচনার জন্য ইসলামিক মৌলবাদীদের দ্বারা নিন্দা করেছিলেন। ইসলামিক মৌলবাদী গোষ্ঠীর হুমকি এবং তার মৃত্যুদণ্ডের আহ্বান সত্ত্বেও তিনি তার বিশ্বাসে অটল ছিলেন এবং নারী অধিকারের জন্য তার লড়াই চালিয়ে গেছেন। বাংলাদেশি সমাজে সুফিয়া কামালের প্রভাব ছিল গভীর। তিনি শুধু প্রত্যক্ষ করেননি, বরং নারীর মর্যাদা এবং ব্যাপকভাবে সমাজের ইতিবাচক পরিবর্তনকেও প্রভাবিত করেছেন। নারী মুক্তির প্রচারে তার প্রচেষ্টা দেশের সাহিত্য ও সামাজিক পটভূমিতে একটি অমোঘ চিহ্ন রেখে গেছে। 20 নভেম্বর 1999 তারিখে তিনি মারা গেলে সুফিয়া কামালকে পূর্ণ রাষ্ট্রীয় সম্মানের সাথে সমাহিত করা হয়, যা বাংলাদেশের একজন মহিলার জন্য প্রথম।
তার উত্তরাধিকার বাংলাদেশ এবং এর বাইরের নারীদের প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে, তাদের শিক্ষার গুরুত্ব, আত্মনির্ভরশীলতা এবং সমতার লড়াইয়ের কথা মনে করিয়ে দিচ্ছে। সুফিয়া কামালের জীবন কাহিনী এমন একজন মহিলার একটি শক্তিশালী আখ্যান যিনি সামাজিক রীতিনীতিকে অস্বীকার করেছিলেন। আশা এবং পরিবর্তনের বাতিঘর। বরিশালের এক তরুণী থেকে জাতীয় আইকনে তার যাত্রা তার সাহস, বুদ্ধিমত্তা এবং অদম্য চেতনার প্রমাণ। সুফিয়া কামালের জীবন একটি অনুস্মারক হিসাবে কাজ করে যে একজন ব্যক্তি দৃঢ় প্রত্যয় এবং সংকল্পে সজ্জিত বিশ্বে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। তার উত্তরাধিকার বেঁচে আছে, ভবিষ্যৎ প্রজন্মকে নারীর অধিকার ও সমতার জন্য লড়াই চালিয়ে যেতে অনুপ্রাণিত করে। সুফিয়া কামালের জীবনের এই বিশদ বিবরণটি বিভিন্ন সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা সমগ্র বর্ণনায় উদ্ধৃত করা হয়েছে। এই উৎসগুলি তার জীবন, তার অর্জন এবং বাংলাদেশি সমাজে তার প্রভাব সম্পর্কে একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি প্রদান করে। সুফিয়া কামালের জীবন স্থিতিস্থাপকতা, আবেগ এবং শিক্ষা ও সক্রিয়তার শক্তির গল্প। বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে তার অবদান, নারী আন্দোলনে তার নেতৃত্ব এবং সামাজিক ন্যায়বিচারের